কালো মিষ্টি কালারের মধ্যে একটি হচ্ছে অ্যাপ্লিকের কাজ করা থ্রি পিস আমি তৈরি করেছি। আপুটার হচ্ছে এটা সম্পূর্ণ তার নিজস্ব ডিজাইন দিয়ে আমার কাছ থেকে করিয়ে নিয়েছিল। আমি তার মন মতো করে দিয়েছি এবং সে তার বডি মাপ এবং সালোয়ারের মাপটাও আমাকে দিয়েছিল। দেওয়ার কারণে আমি তার ড্রেসটা সম্পূর্ণ আমি তৈরি করেই আমি আপুর কাছে পাঠিয়েছিলাম। যাই হোক, আপুটার এত পছন্দ হয়েছে যে বলার মতো না। এটা হচ্ছে এই থ্রি পিসটার ওড়না। ওড়নার মধ্যে ছিটা ছিটা ফুল দিয়েছি আর সুন্দর করে মিষ্টি কালার দিয়ে আমি একটু কলকি সিস্টেমও করে দিয়েছি। কালো কালারের জামাটার নিচে পাইপিংটা আমি হোয়াইটের মধ্যে রেখেছি। হাতায়ও আমি কাজ দিয়েছি, সম্পূর্ণ সুতার কাজ করেছি। এখানে প্রতিটা সুতার কাজের মধ্যে আমি সিকোয়েন্স দিয়েছি এবং কাপড় কেটে কেটে আমি এটা অ্যাপ্লিকের একটি জামা তৈরি করেছি। সালোয়ারেও আমি একটি ফুল রাখার চেষ্টা করেছি এবং নিচে পায়জামার যে নিচে পাড়ের পাড়টায়ও আমি একটি কলকি সিস্টেম দিয়েছি। আসলে ড্রেসটি ভিডিওতে কেমন দেখাচ্ছে আমি জানি না, সামনাসামনি অসম্ভব সুন্দর দেখে আমার খুবই ভালো লেগেছে। ভেবেছিলাম যে আমিও সেম এরকম একটি ডিজাইনের জামা তৈরি করব। যাই হোক, সময় সময় স্বল্পতার কারণে আর
করা হয়নি।